আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আপনারা হয়তো সবাই পল্লী বিদ্যুতের সংযোগ নিয়ে লাইট জ্বালান। তো যারা পল্লী বিদ্যুৎ ব্যবহার করেন তাদের উদ্দেশ্যেই আজকে আমার এই ভিডিওটি তৈরি করা। কালকে আমার বাসায় একটা ঘটনা ঘটছে আর কি, তো ওই ঘটনাটাই আপনাদের সাথে শেয়ার করব যাতে আপনারা সাবধান হতে পারেন। আমার বাসায় একটা আবাসিক মিটার আছে। তো এই মিটারটা বেশ কয়েক মাস ধরে একটু সমস্যা করতেছে। সমস্যা বলতে কি, রিডিং উঠতেছে না। তো আমি গত মাসে এই জিনিসটা খেয়াল করছিলাম আর কি। তো খেয়াল করার পরে আমি চিন্তা করলাম যে এটা মানে অভিযোগ করব। তো অভিযোগ করার আগে হঠাৎ করে কালকে পল্লী বিদ্যুতের লোকজন আসছে, আসে তারা মিটারটা আর কি চেঞ্জ করবে। এই মর্মে আমার কাছে বললো যে ভাই আপনাদের ওই বিলের কাগজটা দেন, আপনার এই মিটারটা সমস্যা আছে, মিটারটা চেঞ্জ করতে হবে। তা বললাম ঠিক আছে, আপনারা চেঞ্জ করে দেন। তখন পল্লী বিদ্যুতের যে লাইনম্যান ছিল উনি আমাকে বলল যে ভাই এটা তো দেবীগঞ্জে গিয়ে আবেদন করতে হবে, আবেদন করলে পরে তারপরে আমরা মিটারটা চেঞ্জ করে দিতে পারবো। আর যদি আপনি আবেদন না করেন তাহলে আড়াইশো টাকা দেন, আমি মিটারটা চেঞ্জ করে দিচ্ছি। তো তখন সে আমার কাছে টাকা চাইলো, আমার কাছে বিষয়টা একটু খটকা লাগলো। তো আমি তাকে জিজ্ঞাসা করলাম যে ভাই আপনাদের কোনো কাস্টমার সার্ভিস নাম্বার আছে যেখানে আমি বিভিন্ন পরামর্শ করতে পারি? পরে ওরা আমাকে জোনাল অফিসের একটা নাম্বার দিল। তো আমি জোনাল অফিসের যে ম্যানেজার আছে ওনাকে আমি ফোন দিলাম। ফোন দিয়ে জিজ্ঞাসা করলাম যে ভাই এই ব্যাপার, আমার বাসার যে মিটারটা আছে এই মিটারটা এই জিরো ইউনিট উঠতেছে, আসলে এটা পরিবর্তনের জন্য আসলে সিস্টেমটা কি? তো উনি বলল যে ভাই যদি জিরো ইউনিট উঠে তাহলে সেক্ষেত্রে আমরা আপনার মিটারটা চেঞ্জ করে দেবো, আর যদি ইউনিট বেশি উঠে আর কি, তাহলে সেক্ষেত্রে আপনি আমাদের যে অফিস আছে এই অফিসে আবেদন করবেন, আবেদন করলে আমরা মিটারটা চেঞ্জ করে দিতে পারবো। তো পরে আমি ওনাকে বললাম যে আপনার যে লাইনম্যান আসছে, লাইনম্যান তো আমার কাছে আড়াইশো টাকা চাচ্ছে মিটারটা চেঞ্জ করে নিতে। তো পরে বললো যে ঠিক আছে, তাহলে আপনি ওই লাইনম্যানকে আমার ফোনটা ধরায় দেন, আমি কথা বলতেছি। তো যাই হোক, ওরা দুই পক্ষে কি কথা বললো না বললো এটা আসলে আমি শুনতে পারিনি। পরে তারা আমার মিটারটা আর কি চেঞ্জ করে দিল।
তো এইখানে একটা জিনিস মানে আমার কাছে অবাক লাগছে যে দেখেন যে আসলে অনিয়ম দুর্নীতি মানে কোন পর্যায় পর্যন্ত চলে গেছে। যেখানে ম্যানেজার আমাকে বলল যে যদি জিরো রিডিং উঠে সেই রিডিংটা কারণে আমরা নিজেরাই আপনার মিটারটা চেঞ্জ করে দিব, সেখানে লাইনম্যান আমার কাছে আড়াইশো টাকা মানে দাবি করলো যে আড়াইশো টাকা দিলে ওনারা মিটারটা চেঞ্জ করে দিবে। তো এক পর্যায়ে যখন আমি ফোনটা তাকে ধরাই দিলাম, ধরাই দেওয়ার পর যখন ম্যানেজার তার সাথে কথা বললো, তখন তারা কিন্তু আমাকে ফ্রি মিটারটা চেঞ্জ করে দিয়ে চলে গেল। তো আপনাদের বাসাও এরকম সমস্যা হতে পারে যে আপনার বাসায় মিটারটা জিরো রিডিং আসতেছে। তো সেক্ষেত্রে কোনো লাইনম্যান যদি আপনাদেরকে টাকা দাবি করে বা আবেদন করতে বলে, তাহলে সে কাজটা কখনোই করবেন না। কারণ হচ্ছে এটা সম্পূর্ণ এখতিয়ার হচ্ছে অফিসের, অফিস তার নিজ দায়িত্বে মিটারটা চেঞ্জ করে দিবে। আর যদি আপনার মিটারের রিডিং বেশি আসে, যে আপনি চিন্তা করছেন আপনি কোনো ইয়ে চালাচ্ছেন না, লাইট জ্বালাচ্ছেন না, কিন্তু আপনার বিল আসতেছে, হ্যাঁ, এটা অবশ্য ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে মোটরের ক্ষেত্রে দেখা যায়, যেমন আমাদের বাসার মোটরের মিটারের এই সমস্যা। তো সেক্ষেত্রে আপনাকে নিজে আবেদন করতে হবে। আবেদন করলে ওরা তখন এসে সেই মিটারটা চেঞ্জ করে দিবে। তো এই হলো সিস্টেম আর কি। তো আপনারা অবশ্যই এই জায়গাগুলো থেকে সাবধান হবেন, যাতে কেউ আপনাদেরকে প্রতারণা করতে না পারে আর ধোকা দিতে না পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।